জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত বলরামের প্রভু দর্শনে গমন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ এই অধ্যায়ের পনেরোতম দিন, চারশো বত্রিশ পর্ব পাঠ হচ্ছে। এর পৃষ্ঠা সংখ্যা দুশো উনআশির অর্ধেক থেকে দুশো আশির অর্ধেক পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি বাগবাজারে দীননাথ বসুর বাড়িতে ঠাকুরকে মাঝে মাঝেই তিনি নিয়ে আসতেন এবং যেদিনই তিনি আসতেন সেদিনই লোকারণ্যে পরিণত হতো। সমস্ত দরজায়, জানলায়, রাস্তায়, অন্দরমহলে লোক ঠাসা হয়ে থাকতো। সবাই উদ্গ্রীব হয়ে থাকতেন ঠাকুরের কথা শোনার জন্য। তার উপরে উপরি পাওনা হলো ঠাকুরের মিষ্টি কণ্ঠের গান। সেই গান শুনে শুনেছেন যিনি একবার তার বাড়ি ফেরার কথা ভুলে যেতেন, মোটেও বাড়ি যেতে ইচ্ছা করতো না, এবং একবার যিনি এই গান শুনেছেন সারা জীবনেও ভুলতে পারতেন না। এরকমই একটি দিনের ঘটনা আমরা এর আগের দিন পাঠ করেছি। আজ দেখব সেই লোকারণ্যের মধ্যে বিশেষ কয়েকজন উপস্থিত ছিলেন, তাদের বর্ণনা। আজিকার স্রোতে আসি হইল উদয়, মহাবলিয়ান শ্রী প্রভুর ভক্তত্রয়। তিনজন ভক্ত আজকের এই যে স্রোত জনারণ্য এসেছে তার মধ্যে বিশেষ তিনজন উপস্থিত হয়েছেন এখানে। প্রথম শ্রী হরিনাথ ব্রাহ্মণ কুমার, বয়স বিশেষ মধ্যে নহে কৃতদার, বয়স বিশের মধ্যে নহে কৃতদার, বিবেক বিরাগ যুক্ত শাস্ত্রে সুপণ্ডিত, প্রখর ত্যাগের বীজ অন্তরে নিহিত। দ্বিতীয় প্রহ্লাদ প্রায় বালক সুন্দর, ঘটক উপাধি যুক্ত নাম গঙ্গাধর, বয়স দ্বাদশ বর্ষ ব্রহ্মচর্য করে, রুক্ষ রুক্ষ কেশ গুচ্ছ শিরের উপরে, সংসারের হাবভাব অতি ঘৃণ্য জ্ঞান, অল্প উমরে এত উদাস পরাণ। তৃতীয় যে জন তার সব বিপরীত, দেশে দেশে জানা নাম সবে পরিচিত, নানা রঙ্গে গোলে লাল ধরা বেড়া ছাতি, নির্ভয় হৃদয় আলয়ে ভৈরব প্রকৃতি, নাটক লেখক কবি কুলচূড়ামণি, শহরেতে রঙ্গালয়ে শিক্ষাদাতা তিনি, বিদ্যা বল যত তার চেয়ে বুদ্ধি বল, নোঙ্গর ফেলিলে ঘাটে নাহি মিলে তল, কাছে না আসিতে পারে বৃহস্পতি ডরে, কঠিন তাহার তর্কে মেদিনী বিদরে, কিন্তু সরলতা হৃদে এতই প্রবল, কঠোর তার্কিকে করে পলকে তরল, শ্যামবর্ণ পুষ্টকায় দোহারা গরণ, যে আদা বয়স নহে চল্লিশের কম, এমন সুন্দর কাঠ তাহার বদনে, শতবর্ষ বাঁচিলেও বুড়াতে না জানে, রেতে দিনে মদ্যপানে বড়ই সন্তোষ, হাটে বাটে রটা নাম শ্রীগিরিশ ঘোষ। তাহলে আজকের এই জনারণ্যের মধ্যে তিনজন বিশেষ ব্যক্তি এলেন, যাদের পরিচয় আমরা এরপরে অনেকবার শুনব। তাদের মধ্যে একজন হলেন হরিনাথ, দ্বিতীয় জন হলেন গঙ্গাধর ঘটক এবং তৃতীয় জন হলেন গিরিশ ঘোষ, যিনি শহরের রঙ্গালয়ে বিশেষ ভূমিকা পালন করেন, নাটক লেখেন, নাটক করান। তার শরীরের গড়ন গোলগাল, ফর্সা নয় শ্যামবর্ণ, বয়স চল্লিশের চেয়েও কম, কিন্তু তার দেহের গঠনটা এমন শক্তপোক্ত ভাবে বাঁধানো যে তার একশো বছর বয়স হলেও দেখে মনে হবে না যে তিনি বুড়ো হয়েছেন। তার তর্কে ভীষণ জ্ঞান, বাইরে থেকে দেখতে খুব রুক্ষ মনে হলেও ভেতরে সরলতা পূর্ণ। তার নাম শ্রী গিরিশচন্দ্র ঘোষ। সূর্য প্রায় যায় মেঘে রেখে লাল রেখা, হেনকালে প্রভুর নিকটে দিল দেখা। প্রায় সন্ধেবেলায় এনারা ঠাকুরের কাছে এসে দেখা দিলেন। তার কিছু আগে হতে প্রভু গুণধাম, সমাধিস্থ মোটে নাই বাহ্যিক জ্ঞান। আত্মজ্ঞান প্রিয় ভক্ত আসিবার পূর্বে, আত্মগণ প্রিয় ভক্ত আসিবার পূর্বে, প্রায় প্রভু থাকিতেন মহাভাবে ডুবে। এই ভাব শ্রী প্রভুর ছিল পূর্বাপর, রামকৃষ্ণ লীলা গীতি সতই সুন্দর। ধূসর বরণা সন্ধ্যা আগত হইলে, শ্রীপ্রভুর সন্নিকটে বাতি দিল জেলে। সন্ধ্যা আরতির কাল যত সন্নিধান, ততই শ্রী অঙ্গে আসে বাহ্যিক জ্ঞান। এ সময়ে অধিকাংশ হুঁশ থাকে গায়ে, এ ধারা প্রভুর বরাবর দেখা যায়। দিনের এতে মহাভাব অঙ্গে যার ডাকে, সন্ধ্যায় নিশ্চয় অঙ্গে কেন নাহি থাকে। কারণ বুঝিতে যদি পারে ঠিক ঠিক, তখনই নাস্তিক হয় প্রকৃত আস্তিক। যে বা নিরাকারবাদী নাচে কৌতূহলে, পাদ্যর্ঘ দিয়া পূজে ক্ষুদ্র তনুশীলে। সাকার যাহার প্রাণ হাতে চাঁদ পায়, শ্রীপ্রভুর পদতলে অবনী লুটায়। আজ সন্ধ্যাকালে যবে অবস্থা এমন, ধীরে ধীরে বলিলেন প্রভু নারায়ণ, দিনমান এবে কিবা হইয়াছে রাতি, ঠিক নাই সম্মুখেতে জ্বলিতেছে বাতি।
বসিয়া শুনিল কথা প্রভু বিদ্যমান, শ্রীগিরিশ চন্দ্র ঘোষ তার্কিক প্রধান। মনে মনে আপনার বুঝিলেন সার, এ এক বুজরুকি বটে নতুন প্রকার। হদ্দমদ্দ সাধু এই ঘোর কলিকালে, ঠিক নাই সন্ধ্যাকাল কাছে বাতি জ্বলে। পূর্ণ অবহেলা ভাব প্রভুর উপরে, পয়ান করিল তরা আপন আপনার ঘরে। যত যিনি সন্নিধান বলিষ্ঠ যে যত, তার সঙ্গে শ্রীপ্রভুর খেলা সেই মতো। খাইলে বৃহৎ মাছ শীঘ্র কেবা তোলে, গায়ে আছে বহু বল দিনভর খেলে। বীর ভক্ত শ্রীগিরিশ চুনপুঠি নয়, প্রথম দর্শনে এই তক পরিচয়। এই জনারণ্যে যেদিন দীননাথ বসুর বাড়িতে প্রচুর লোক সমাগম হয়েছে, সেই দিন প্রায় সন্ধ্যাকালে তারা এলেন। ইতিমধ্যে ঠাকুরের বাহ্যিক জ্ঞান আস্তে আস্তে ফিরে আসছে, সন্ধ্যাবাতি জেলে দেওয়া হয়েছে, তারা ঠাকুরের সামনে এসে বসেছেন। এমন সময় ঠাকুর একটি কথা জিজ্ঞাসা করলেন, আলো জ্বেলে দিয়েছে তো তিনি বুঝতে পারছেন না এটা দিন না রাত, তাই তিনি জিজ্ঞাসা করছেন এটা এখন কি দিন না রাত্রি। এই কথাটি শ্রী গিরিশচন্দ্র ঘোষের এক অদ্ভুত লেগেছে। তিনি বলছেন মধ্য এখন সাধু এই নতুন কলিকালে আরেক নতুন বুজরুকি ধরেছে, দিন না রাত সেটা বুঝতে পারছে না, যত সব বুজরুকি। এই যে ধারণা, এটি ঠাকুরকে দেখে গিরিশ ঘোষের প্রথম ধারণা। আর ঠাকুরও সেই রকম, যে যত বলিষ্ঠ তার সঙ্গে ঠাকুর সেইভাবেই খেলেছেন। বড় মাছকে তুলতে গেলে সারাদিন ধরে খেলাতে হয়, খেলে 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 যখন তার গায়ের শরীরের বল একেবারে কমে যায়, তখন তাকে যিনি মাছ ধরেন তিনি আরামসে তোলেন। বীর ভক্ত শ্রী গিরিশ ঘোষ তিনি চুনোপুটি নন, তাই তাকে ঠাকুর অনেক খেলিয়ে তারপরে তুলবেন। আজকের এই ঘটনাটি ছিল গিরিশ ঘোষের ঠাকুরের সঙ্গে প্রথম দর্শন। জয় ঠাকুর।